وكثير من الناس। তুমি কি দেখো না, সূর্য, চন্দ্র, নক্ষত্র মণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু, এমনকি মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আমি রব্বুল আলামিন আমার কুদরতি কদমে সেজদা দেয়, সব মানুষগুলি সেজদা দেয় না। ঠিক কিনা? সবাই নামাজ পড়ে? ألم تر أن الله يسجد له। আল্লাহ পাক বলছেন, সবাই সেজদা দেয়। আর كيف مد ظله, আমি গাছগুলি আমার ছায়া লম্বা করে দিই, আমি রব্বুল আলামিন আমার কুদরতি কদমে সেজদায় পতিত হয়ে যায়। পূর্ব দিক থেকে সূর্য উঠলে গাছের ছায়া লম্বা করে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। পূব দিকে সূর্য উঠলে পাহাড়ের ছায়া লম্বা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। আল্লাহ বলছেন, ইচ্ছে করলে আমি এই ছায়াকে স্থির রাখতে পারতাম, কিন্তু ওরা আমাকে সেজদা দেয়, এই জন্য স্থির রাখলাম না। তাহলে পৃথিবীর সবাই নামাজ পড়ে, শুধু মানুষ, কিছু কিছু মানুষ ব্যতীত, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমাদের সকলকেই নামাজ পড়া দরকার, ঠিক কিনা জোরে বলেন? এরপর রব্বুল আলামিন বলেন, قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত্ত করলো যে তুমি নত হলে না? সে বলল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ, আমাকে অগ্নি দ্বারা সৃষ্টি করা হয়েছে এবং তাকে কর্দম দ্বারা সৃষ্টি করা হয়েছে, এজন্য আমি সেজদা দেই নাই। আল্লাহ ইবলিসকে বলছে, আমি আদমকে সেজদা করতে বললাম, তুমি সেজদা কেন করলে না? তখন বললে, আল্লাহ, আমি হইলাম আগুনের সৃষ্টি আর আদম হইল মাটির সৃষ্টি, এজন্য আদমকে কি আমি সেজদা করতে পারি? আমি হইলাম শ্রেষ্ঠ। এই জন্য মানুষের মধ্যে যে সমস্ত অহংকারী মানুষ ইবলিস আছে, তারা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর পোলা, গরিব মানুষ, দিন আনে দিন খায়, খেরের ঘরে বাস করে, খেজুর পাতার চাটাইর উপরে ঘুমায়। আর ওয়ালিদ ইবনে মুগিরা, সে 90 কিলোমিটার জায়গা খেজুর বাগান তার, তিনি নবী হবেন না, নবী হবেন মুহাম্মদ, এটা কি মেনে নেওয়া যায়? নাউজুবিল্লাহি মিন জালিক। তিনি নবী হবেন না, এটা কি মেনে নেওয়া যায়? অথচ এই আব্দুল্লাহ ইবনে মুগিরা তিনি ছিলেন জারজ সন্তান। কি ছিলেন? জারজ সন্তান। আল্লাহ জানেন ওর মধ্যে টাকা পয়সা আছে, সম্পদ আছে, কিন্তু ওর মধ্যে ঈমান আছে কিনা সেটা কে জানেন? আল্লাহ জানেন। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, জাহান্নামের ভিতরে 19 জন ফেরেশতা হবে। এই ফেরেশতারা <clears throat> তোমাদেরকে শাস্তি দেবে, আযাব দিবে। এ কথা শুনে ওয়ালিদ ইবনে মুগিরার মনটা একটু নরম হলো, তিনি মুসলমান হবে বলে একটু বললেন। আবু লাহাব উতবা সাহেবা, আবু জাহাল তার কাছে এসে বলছেন, চাচা আপনি নাকি মুসলমান হবেন? বলে, হ্যাঁ বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছে তিনি কখনো মিথ্যা কথা বলেন না, এই কথা সত্য, আমাদেরকে কিন্তু পরকালে আযাব হবে। কয়, চাচা কি বলেন, কি আযাব দেবে? কয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে 19 জন ফেরেশতা হবে। না, আবু জাহেল বলছে আমি 9 জন একলা বাইন্ধে ফেলাবো, আর বাকিটা ওরা তোরা পারবি না? কয় হ্যাঁ পারবো। ফেরেশতা ওরা কি করবে? বাইন্ধে ফেলবে। অথচ একজন ফেরেশতার কাঁধ মক্কা থেকে মদিনা পর্যন্ত 600 মাইল। সুবহানাল্লাহ। তামাম পৃথিবী যেই 8 জন ফেরেশতায় ধরে রেখেছেন, সেই একজন ফেরেশতা আমাদের পৃথিবীতে পড়বে না। সুবহানাল্লাহ। আর ওরা কি করবে? তা বেঁধে ফেলবেন। তো এই কথা যখন বলেছেন, বলার পর ওয়ালিদ ইবনে মুগিরা আর ঈমান আনলেন না। এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ দুরূদ পড়ে, তার 10টা দরজা আল্লাহ বলন্দ করেন, 10টা পাপ তার মুক্ত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত সম্মান বাড়িয়ে দেন। কিন্তু আল্লাহর নবীর নামে যদি কি একটা দোষ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে 10টা দোষ বলেন, এটা আল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ। ওয়ালিদ ইবনে মুগিরা তিনি একজন আজানের জবাব দিন। ওয়ালিদ ইবনে মুগিরা তিনি এখন যে মুসলমান হবেন না, এই কথাটা যে তিনি বললেন, এই কথা তিনি বলার কারণে না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, স্যার বলেন।
কাজে আটকে গেলাম, বুঝছেন?
যাই।
আমার ওই ছেলের মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইল কিনে তো লাগবে, এই না গেছে, আর এই আসতে চাইছিলাম এই।
আচ্ছা, একটু পরেও আসেন, সমস্যা নেই, একটু সময় হোক, সমস্যা নেই, সবাই কাল আজান দিয়েছে, এক দেড় ঘন্টা পরে আসেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ।
দেখবো অনেক।
তো ওয়ালিদ ইবনে মুগিরা বলছেন যে তিনি মুসলমান হবেন না। যখন এই কথা তিনি বলছেন, তখন সাংবাদিক সম্মেলন করা লাগে যে তিনি মুসলমান হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, তুই মুসলমান হবে কি, তুই তো জারজ বাস্টার্ড। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করবে না যে আমাকে জারজ বললে কেন? তিনি তা না বলে, তিনি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলেন না। সুবহানাল্লাহ। তিনি একটা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে তার মায়ের কাছে চলে গেলেন, তার মায়ের মাথার চুলগুলি খপ করে ধরে ফেললেন। বলছেন, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে তা সত্য, আমি নাকি জারজ সন্তান, তোমাকে বলতে হবে। তখন বলছে, আমার চুল ছেড়ে দাও, তোমাকে আমাকে বলতে দাও। তখন বলছে, হ্যাঁ, তোমার বাবার ছেলে ধারণ করার কোনো ক্ষমতাই ছিল না, তোমার বাবার একজন রাখাল ছিল, তোমার বাবার এত টাকা পয়সা এত সম্পদ কে দেখাশোনা করবে, এজন্য আমি রাখালের সাথে মিলিত হয়েছিলাম, তুমি জারস। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন ওরা চায় কারে নবী বানাইতে, আর আল্লাহর নবী কারে নবী বানায়, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে এরকম এক শ্রেণীর লোক আছে, গরিব মানুষ। এক লোক তো মাঝে মধ্যে আমাকে এই কথা বলতেন, বাজারের মধ্যে একদিন বলেই ফেললেন, বেটা তোর আব্বা মাটি কাটতো, তুই আবার ওয়াজ করো কেন?
মাটি কাটতেন, হালাল জিনিস খাইতেন কামাই কইরা, তো চুরি তো আর করতেন না, কি বলেন? ঘুষ তো আর খেতেন না, দুর্নীতি তো আর করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মাটি কাটার ঘরে কোরআনের খাদেম দিতে পারেন, এতে আল্লাহর অন্য আয়াতে আল্লাহ বলছেন এতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু সুদখোরের ঘরে, ঘুষখোরের ঘরে, জালিমের ঘরে আমি রব্বুল আলামিন দিলে মূর্তি পূজারীর ঘরেও দিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন দেখিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর মূর্তি পূজা করতেন, তার ঘরে নবী আসে নাই। সুবহানাল্লাহ, তার ঘরে নবী এসেছেন। আবার আমি রব্বুল আলামিন ইচ্ছে করলে তুমি যত বড় পীর হও, হাফেজ হও, কারি হও, মাওলানা হও, তোমার ঘরে জালেম পয়দা করেও দিতে পারি। পয়গম্বর নূহ আলাইহিস সালামের ছেলে কেনান কি নবী বলে মেনেছিল? তুমি যত বড় আলেম হও, তোমার স্ত্রীকে আমি কাফের বানায় দিতে পারি। লূত আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর নবী লূতকে কি নবী বলে মেনেছিল? মানে নাই। হেদায়েত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এখন হেদায়েত আমরা কার কাছে, হেদায়েত কার আলোচনায় কখন হবে তা বলা যায় না। সম্মানিত উপস্থিতি, এখন আজান হবে, যার উজু নাই তার উজু করে আসেন, নামাজের পর আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। আজান করে দেবে হুজুর করলেন।